দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম আপনাদের মাঝে বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেল থেকে। এখন আমি বর্তমানে আছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। তো আজ এখনকার যে বর্তমান প্রেক্ষাপট, আমি এই প্রেক্ষাপটে বর্তমান যে মার্কেটের কোন অবস্থায় রয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। শুরুতে আমি বলি যে এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4929 পয়েন্ট এবং ডিএসইএক্স ইন্ডেক্স যেটি আরেকটি লেনদেন হয়েছে 240 কোটি টাকা লেনদেন হয়েছে এই মুহূর্তে। তো বর্তমান এই অবস্থা মার্কেটের, তো সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই মুহূর্তে শাকিল রিজভী স্টক লিমিটেডের একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, উনি ওনার মূল্যবান বক্তব্য বর্তমান মার্কেট নিয়ে, বর্তমান মার্কেটের প্রেক্ষাপট নিয়ে কথা বলবেন। আমরা তার সাথে কথা বলবো। তো আপনারা আমার সাথেই লাইভে থাকবেন এবং যারা যুক্ত হননি তারা তার বক্তব্য শুনবেন। যারা যারা যুক্ত হননি তারা দ্রুত যুক্ত হয়ে নিন এবং তার বক্তব্যটি শুনবেন আশা করছি। না। দর্শক, এই মুহূর্তে আমাদের একজন ক্ষুদ্র বিনিয়োগকারী, যিনি শেয়ার মার্কেটে তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এবং তিনি শেয়ার মার্কেট নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কথা বলেন। তো তার বক্তব্য আমরা একটু নিব, তার দু একটি প্রশ্নের উত্তর আমরা তার কাছ থেকে নিব আর কি। জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ঘুরে দাও, একটু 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 side। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আচ্ছা, বর্তমান শেয়ার মার্কেটের যে পরিস্থিতি চলছে এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? ট্রেড ইন্ডেক্স সহ সামগ্রিক বিষয়।
বর্তমান শেয়ার মার্কেটে আমরা এ যাবৎ মানে লসের মধ্যে আছি, দিন দিন মাইনাসই হচ্ছে, আর দিন দিন আমরা বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছি। আমরা নিঃস্ব হওয়ার কারণ হলো আমাদের শেয়ার মার্কেটে যে তারুণ্যের অভাব আছে এবং রাশেদ মাকসুদের পদত্যাগ চাচ্ছি। আমরা পদত্যাগ হওয়ার আগ পর্যন্ত আমরা মানে এই আন্দোলন চালিয়ে যাব।
গতকালকে প্রধান উপদেষ্টা উনি রাশেদ মাকসুদ এবং অর্থ উপদেষ্টা সহ ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন সরকারের, তাদের সাথে শেয়ার বাজারের উন্নয়ন নিয়ে একটি বৈঠক করেছেন। সেখানে রাশেদ মাকসুদকে পদত্যাগের বিষয়ে একটি বিনিয়োগকারীদের একটি দাবি ছিল যে বৈঠকে তার বিষয়ে একটি ঠিক সিদ্ধান্ত আসবে, বাট সেটি তো আসেনি, বিনিয়োগকারীদের আশার প্রতিফলন ঘটেনি সেই বৈঠক থেকে। তা আসলে এটা কি আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
সাধারণ বিনিয়োগকারীরা গতকালকার বৈঠকের পরে রাশেদ মাকসুদের পদত্যাগ না করায় আমরা যারা শেয়ার মার্কেটে আছি তো আমরা সবাই হতাশ হয়েছি। আমরা চেয়েছিলাম বিনিয়োগকারীকে এই রাশেদ মাকসুদের পদত্যাগের পরে নতুনভাবে সাজাবে, আর আমাদের যে শেয়ার মার্কেট আরো উন্নত হবে, আরো ভালো হবে। যেহেতু প্রধান উপদেষ্টার সাথে বসছে, মিটিংটা আরো ভালো হতো যদি রাশেদ মাকসুদের গতকালকার পদত্যাগ আমরা দেখতে পেতাম।
আরেকটি বিষয় আপনি নিশ্চয়ই অবগত রয়েছেন যে বর্তমান কমিশনের, রাশেদ মাকসুদের কমিশনের একজন কমিশনার, যিনি তার নিজের নামে তিনি শেয়ার বিজনেস করছেন, নিজে বিও অ্যাকাউন্ট খুলে। তো এটা আসলে উনি আদৌ করতে পারেন কিনা, বা এটা আসলে শেয়ার মার্কেটের জন্য কতটা আসলে শেয়ার মার্কেটকে কিরকম প্রভাব ফেলবে এই বিষয়গুলো আসলে?
এই ধরনের যারা শেয়ার মার্কেটে বড় দায়িত্বে আছেন, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীরা জানি যে তার নিজের নামে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবে না, সে কোনো বিজনেস করতে পারবে না শেয়ার মার্কেটে। কিন্তু সে যে ধরনের বিজনেস করতেছে শেয়ার মার্কেটে তার বিও অ্যাকাউন্টের মাধ্যমে, এটা সম্পূর্ণ অন্যায় এবং দেশের শেয়ার মার্কেট ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে এই ধরনের মানে দুর্নীতির কারণে। আমরা চাচ্ছি ওনার বিনিয়োগ মানে ওনার যে বিও অ্যাকাউন্ট বন্ধ করা হোক এবং উনি যাতে অদূর ভবিষ্যতে কেউ যাতে শেয়ার মার্কেটে নিজের নামে অ্যাকাউন্ট খুলে সে যাতে শেয়ার মার্কেটে বিজনেস না করতে পারে।
আর প্রধান উপদেষ্টার কাছে আপনাদের মূল দাবি কি? বাজারের উন্নয়নের মূল দাবিটা আসলে কি?
আমাদের শেয়ার মার্কেট থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সে প্রধান উপদেষ্টার কাছে দাবি যাতে অতি তাড়াতাড়ি শেয়ার মার্কেট ঠিক করে দেয় এবং শেয়ার মার্কেটে যে তারুণ্যের অভাব, এটা যাতে আমাদের শেয়ার মার্কেটে বাংলাদেশ ব্যাংক থেকে যেভাবেই হোক এখানে তারুণ্য বা টাকা আরো ঢোকানো হোক বা কোনো উন্নয়নমূলক সেবামূলক বা জনগণের যাতে ভালো হয় বা সাধারণ জনগণের যাতে উন্নয়নমূলক হয়, ওই ধরনের সেবা তৈরি করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। একটু শুরুতেই আমি আপনাকে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, আপনার নামটি যদি বলতেন।
আমি মোহাম্মদ বিলাল হোসেন।
জি দর্শক, আমরা ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা নিশ্চয়ই শুনলেন একজন ক্ষুদ্র বিনিয়োগকারী যিনি বিলাল হোসেন, শাকিল রিজভী স্টক লিমিটেডে যার বিও অ্যাকাউন্ট রয়েছে এবং দীর্ঘদিন ধরেই তিনি এখানে ট্রেড করছেন আর কি।
তো উনি যে বিষয়গুলো শুনলো মানে বললেন, সে বিষয়গুলো তো আপনারা শুনলেনই যে বর্তমান মার্কেটের যে অবস্থা, এই মার্কেট আসলে খুবই হতাশাজনক। এবং গতকালকে যে বিষয়টি সিদ্ধান্ত হওয়ার কথা ছিল রাশেদ মাকসুদের পদত্যাগের বিষয়ে, তো সেটি তো প্রধান উপদেষ্টার বৈঠকে উঠে আসেনি। সেটা নিয়ে তারা ভীষণভাবে হতাশ এবং এটা নিয়ে তারা আন্দোলন করছে এবং আগামীতেও তারা এটা নিয়ে আন্দোলন করবে। এবং একজন কমিশনারের বিষয়ে বললেন যে বর্তমান একজন কমিশনার রয়েছেন রাশেদ মাকসুদের কমিশনে, যিনি নিজের বিও অ্যাকাউন্ট খুলে নিজের নামে শেয়ার বিজনেস করছে, যেটা আসলে কোনোভাবেই এটা আইন বহির্ভূত তো বিষয় অবশ্যই, এবং সেটি আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় বা তার কাছ থেকে এ ধরনের আচরণ আসলে কোনোভাবেই বিনিয়োগকারীরা আশা করেনি। তো এটা আসলে অত্যন্ত শেয়ার বাজারের জন্য দুঃখজনক এবং সামগ্রিক বিনিয়োগকারীদের জন্য আসলে এটা আসলে দুঃখজনক। তো দর্শক, আমি বর্তমানে আছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। আরো কিছুক্ষণ সময় আমি এখানে আপনাদের সাথে থাকবো, আপনারা আমার লাইভে যুক্ত হবেন। যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হননি তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এসে আপনারা আপনাদের মতামতটি দিতে পারেন, এই লাইভে এসে দিতে পারেন। সেই মতামতটা আমরা আমাদের যথাযথ কর্তৃপক্ষ তো দেখবেই। আর আমার যদি ইনস্ট্যান্ট যদি দেওয়ার মতো যদি কোনো স্কোপ থাকে তো আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আমি এখন বর্তমানে আছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। এখানকার আদ্যপ্রান্ত আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং বর্তমান শেয়ার মার্কেটের যে পরিস্থিতি, বর্তমান শেয়ার মার্কেটের যে অবস্থা, ইন্ডেক্স সূচক কোন পর্যায়ে রয়েছে, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন। সরি দর্শক, আসলে মাঝে মধ্যে একটু একটু বিভ্রান্ত হয়ে যায় আর কি, যে মানে একটু ফোন এসেছিল আর কি। আমি খুবই দুঃখিত আন্তরিকভাবে, লাইভে একটু ডিস্টার্ব হয়েছে আর কি, আপনাদের দেখতে একটু ব্যাঘাত ঘটেছে, সেজন্য আমি অসংখ্য সত্যি সত্যি আমি দুঃখিত এবং লজ্জিত। তো দর্শক, আমি এখন বর্তমানে আছি শাকিল রিজভী স্টক লিমিটেডে, যেখানে বর্তমানে আমি শেয়ার মার্কেটের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছি এবং আমি আরো কিছুক্ষণ থাকবো এবং বর্তমান শেয়ার মার্কেটের বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে, যে অবস্থা রয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
দর্শক, আমি খুব কাছ থেকে আসলে স্ক্রিনটা দেখাতে পাচ্ছি না, একটু দূর থেকে আমি দেখাচ্ছি বর্তমান কি পরিমাণ ট্রেড হচ্ছে সেটি। তবে আমি চেষ্টা করব যে কি অবস্থা রয়েছে সেটা আমি মৌখিকভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আর কি। দর্শক, এই মুহূর্তে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি, সেটি অবস্থান করছে 4930 পয়েন্টে এবং লেনদেন হয়েছে 254 কোটি টাকা, 254 কোটি টাকা, 254 কোটি টাকার লেনদেন এ পর্যন্ত হয়েছে আর কি। তো যেটা আসলে মোটেই এই বেলায় যতটা প্রায় অনেকটা সময় চলে গিয়েছে সকাল থেকে। তো আমি যদি ধরি যে 10টার সময় ট্রেড শুরু হয়েছে, এখন বর্তমানে 1:37 বাজে, আমি যদি দেড়টাও ধরি তাহলে কয়েক ঘন্টা চলে গিয়েছে, 3.5 ঘন্টার উপরে চলে গিয়েছে। তো এই 3.5 ঘন্টায় মাত্র 254 কোটি টাকার লেনদেন হয়েছে, যেটা আসলে মোটেই আসলে শেয়ার বাজারের জন্য ভালো না, বিনিয়োগকারীদের জন্য তো অবশ্যই ভালো না। এবং এটি আসলে আর খুব বেশি তো ট্রেড নেই, 2:20 পর্যন্ত ট্রেড, এরপরে তো পোস্ট ট্রেড আছে 10 মিনিট, সেটাও যদি আমি ধরি টোটাল 2:30 মিনিট পর্যন্ত হয়তো যদি ট্রেড পুরোটা 2:30 মিনিট, 2:30 মিনিট পর্যন্ত ট্রেড হবে, এই সময়ের মধ্যে আর 1 ঘন্টাও নেই, হয়তো বা খুব বেশি হয়তো বা 50 কোটি টাকা বা 100 কোটি টাকা হলেও হতে পারে। সব মিলিয়ে হয়তো বা খুব বেশি ম্যাক্সিমাম 350 কোটি টাকার মতো লেনদেন হবে, যেটা আসলে এই যে মার্কেটের যে স্টক ব্রোকারেজ হাউসগুলো রয়েছে সেগুলোর জন্য আসলে খুবই পেইনফুল, কারণ এত অল্প টাকা ট্রেড হওয়াতে আসলে এই যে হাউসগুলো রয়েছে সেগুলোর সার্ভাইভ করাটা আসলে খুব ডিফিকাল্ট। এত বড় হাউস নিয়ে আসলে সেই হাউসে পরিচালনা করা, এই ট্রেড থেকে তার যে পরিমাণ কমিশন, যে পরিমাণ অল্প পরিমাণ কমিশন পায়, সেটা দিয়ে আসলে হাউস চালানো তাদের জন্য আসলে খুব দুরূহ হয়ে দাঁড়িয়েছে আর কি। এ ব্যাপারে যত দ্রুত সম্ভব গভর্নমেন্টকে শেয়ার বাজারের উন্নয়নে যত দ্রুত সম্ভব কার্যকর ব্যবস্থা নিতে হবে, তা না হলে একটা সময় গিয়ে অনেক ব্রাঞ্চই তো বন্ধ হয়ে গিয়েছে অনেক অনেক ব্রোকারেজ হাউসের, এবং এমন হতে পারে যে তারা মূল মার্কেট, মূল যে তাদের যে ট্রেডিং বিজনেস সেটাই আসলে একটা সময় গিয়ে তারা বন্ধ করে দিতে পারে। এবং আমি কিছু ইনফরমেশন পেয়েছি যে অনেক হাউস বন্ধ হয়ে গিয়েছে, ব্রাঞ্চ তো বন্ধ হয়েছে, অনেক হাউসও বন্ধ হয়ে গিয়েছে আসলে। সেটা আসলে মোটেই আসলে শেয়ার বাজারের জন্য, পুঁজিবাজারের জন্য আসলে ভালো কোনো বিষয় নয়।
দর্শক, আমি এখন বর্তমানে শাকিল রিজভী স্টক লিমিটেডে আছি। তো আমি আপনাদেরকে টাইম টু টাইম বর্তমান মার্কেটের যে অবস্থা রয়েছে আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা লাইভে যুক্ত হবেন, আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা ডেফিনেটলি অবশ্যই আপনারা শেয়ার করবেন আমার সাথে, সরি ভাই, Business Journal-এর ইউটিউবে এসে আপনারা মতামত আপনাদের পেশ করবেন। আমাদের কর্তৃপক্ষ সার্বক্ষণিক আমাদের ইউটিউব চ্যানেলের নজরদারিতেই রাখেন, তা আপনাদের মতামতটাকে খুব গুরুত্ব সহকারে নেন এবং সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সেটি মেসেজের মাধ্যমে হতে পারে, সেটি আমি নিজেও সেটি বলতে পারি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে। দর্শক, আমি এখন অবস্থান করছি মতিঝিলে মধুমিতা বিল্ডিংয়ে শাকিল রিজভী স্টক লিমিটেডে। দর্শক, এই মুহূর্তে এখন লেনদেন অবস্থা করছে ডিএসইএক্স ইন্ডেক্স যেটি, সেটি 4931 পয়েন্ট এবং 258 কোটি টাকার লেনদেন হচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ, আমার কাছে 56 টাকা 10 টাকা, 52 50, 52 60 চলে, ওই 54-এর উপরে যায় নাই।
দর্শক, আমি একটু এখন আজকে যে টপ যেসব কোম্পানি গেইনারে রয়েছে, সেই কোম্পানিগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে রয়েছে নর্দার্ন ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে, এরপর রয়েছে কে খান ব্রাদার্স PP woven bag industries limited, তারপর হচ্ছে South Bangla agriculture and commerce bank limited, IFIC first mutual fund রয়েছে, ইউসিবি রয়েছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে, ফার কেমিক্যাল রয়েছে, বিডি ফাইন্যান্স রয়েছে, এনআরবিসি ব্যাংক রয়েছে, এরকম আরও কিছু কোম্পানি গেইনারে রয়েছে। আর লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার প্রথমে রয়েছে হচ্ছে বারাকা পাওয়ার, তারপর রয়েছে প্রিমিয়ার লিজিং, তারপর রয়েছে বে লিজিং রয়েছে, ঝিলবাংলা রয়েছে, তারপর হচ্ছে বিআইএফসি রয়েছে, S Alam cold rolled steel mills রয়েছে, গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে, মিডল্যান্ড ব্যাংক রয়েছে, সমতা সরি সালাম টেক্সটাইল রয়েছে, এরকম আরো কিছু কোম্পানি লুজারের তালিকায় রয়েছে আর কি এই মুহূর্তে। আর দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। দর্শক, আমি কিছুটা এখানে বিনিয়োগকারীর অবস্থান একটু দেখতে পাচ্ছি, মোটামুটিভাবে বিনিয়োগকারী কিছুটা এখানে সমাগম রয়েছে আর কি। দর্শক, শাকিল রিজভী স্টক লিমিটেড আপনারা সবাই জানেন যে মোটামুটিভাবে এইটি পুঁজিবাজারের যে সমস্ত ব্রোকারেজ হাউস রয়েছে, পুরাতন ব্রোকারেজ হাউস রয়েছে, সেগুলোর মধ্যে এটি একটি অন্যতম। এবং এটির যিনি মালিক শাকিল রিজভী, উনি নিজেও একজন পুঁজিবাজার বিশেষজ্ঞ। পুঁজিবাজার নিয়ে তার অনেক চিন্তা চেতনা, ধ্যান ধারণা তিনি বহুবার বহু জায়গায় বহু মিডিয়াতে তিনি প্রকাশ করেছেন। তো উনি কিছুক্ষণ আগে উনি অফিসে ঢুকলেন। আমি যখন এসেছিলাম তখন ওনাকে আমি অফিসে পাইনি। দেখে আমি চেষ্টা করব ওনার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যদি উনি অনুমতি দেয় তাহলে ওনাকে আমি লাইভে নিয়ে আসবো।
ব্যবহার করে জি জি। ফোন দিছিলেন?
দর্শক, আমি এখন অবস্থান করছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4930 পয়েন্ট এবং ভ্যালু রয়েছে, লেনদেন হয়েছে 265 কোটি টাকার লেনদেন হয়েছে। আমি 265 কোটি টাকা, 65 কোটি টাকার একটু বেশি। আর এই লেনদেনটি হয়েছে 79,306 বারে এই লেনদেনটা হয়েছে আর কি। আর টোটাল দর্শক, এখন বর্তমানে ইন্ডেক্স যেটি রয়েছে সেটি হচ্ছে 4930 পয়েন্ট এবং 267 কোটি টাকার লেনদেন হয়েছে এ পর্যন্ত, যেটি মোটেই আসলে কাম্য নয় আর কি।
48, 30, ওই 1000 2000 দিয়ে দেয়। 23 42, 2000 বেচছিলাম কালকে, 23 42। ঠিক আছে, কালকে বেচলাম না, ওইটা 1000 দিচ্ছিল, কম লেগেছিলাম, বাকি 1000।
দর্শক, আমি এখন বর্তমানে শাকিল রিজভী স্টক লিমিটেডে রয়েছি। এখান থেকে আমি বিজনেস জার্নালের ইউটিউব চ্যানেল থেকে লাইভ করছি। আমি দর্শক আগেও যেটি বলেছি সেটা হচ্ছে আমাদের আসলে মূল উদ্দেশ্যই থাকে যে এই পুঁজিবাজারের উন্নয়নে আসলে আমরা যদি কোনো অবদান রাখতে পারি, আমাদের চ্যানেল যদি কোনো অবদান রাখতে পারে, সেটি আসলে আমাদের জন্য খুব খুব গর্বের এবং আনন্দের একটি বিষয় হয়ে দাঁড়াবে। আমরা সেই লক্ষ্য নিয়েই মূলত আসলে কাজটা করি এবং বিনিয়োগকারীদের দুঃখ দুর্দশা, তাদের যে মনের যে ভাব, সেটা ভালো মন্দ যেটাই হোক না কেন, সেটা আমরা আমাদের বিজনেস জার্নাল ইউটিউব চ্যানেলে সেটি তুলে ধরার চেষ্টা করে। এবং আমরা দেখেছেন যে ইতিপূর্বে যে আমাদের যে ভিডিওগুলো হয়েছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেই ভিডিওগুলোতে অনেক বিনিয়োগকারী মার্কেট নিয়ে কথা বলেছেন, তাদের দুর্দশার কথা বলেছেন। আসলে একজন বিনিয়োগকারী লক্ষ বিনিয়োগকারীর মনের কথাটা বলেন।
যেমন একটি ভাত টিপলে যেমন সমস্ত ভাত হয়েছে কিনা সেটার একটা আমরা বুঝতে পারি, ঠিক সেরকম যে একজন বিনিয়োগকারী কথা বললে আসলে সমগ্র বিনিয়োগকারীর বক্তব্যটাই আসলে খুব সেটাই আসলে চলে আসে আর কি। সমস্ত বিনিয়োগকারীর মুখের অন্তরের কথাই আসলে একজন বিনিয়োগকারীর মাধ্যমে আসলে উঠে আসে।
মালিক পাইছেন 300।
দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। এটি আসলে আমাকে বারবারই বলতে হচ্ছে, কারণ আমার তো নতুন নতুন যারা দর্শক রয়েছেন তারা আসেন, তারা আসলে তারা তো আসলে জানেন না আসলে আমি কোথা থেকে আসলে কথাটা বলছি, যে কারণে আসলে আমাকে কিছুক্ষণ পর পরই এই বিষয়টা আসলে শেয়ার করতে হয়, বলতে হয় আর কি। আমাদের এখানে প্রতিনিয়তই দর্শক যুক্ত হচ্ছেন, তাদের জ্ঞাতার্থে আমি আবার মার্কেটের একটু আপডেট দিচ্ছি। এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4932 পয়েন্ট এবং লেনদেন হয়েছে 272 কোটি টাকা মতো লেনদেন হয়েছে আর কি। 271 কোটি 99 লাখ টাকা, অর্থাৎ অলমোস্ট 272 কোটি টাকা লেনদেন এ পর্যন্ত হয়েছে।
সেল হয়েছে 3000 সেল হয়েছে।
দর্শক, আমি এখন বর্তমানে রয়েছি শাকিল রিজভী স্টক লিমিটেডে। বর্তমান মার্কেটের আমি আপডেটটা এখান থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং ইতিমধ্যে একজন বিনিয়োগকারী বক্তব্য দিয়েছেন। আমরা একটু অপেক্ষা করছি যে যদি শাকিল রিজভী বক্তব্য দেন, আমরা চেষ্টা করব তার বক্তব্যটি লাইভে আনার জন্য।
বকর ভাই, আপনার 30,000 টাকা দিয়ে পাঠিয়ে দিব, আমি তো বলি নাই, পাঠিয়ে দিতে পারবো 30,000?
দর্শক, আমি Mohammad Tarekuzzaman business journal YouTube channel থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। আমি টাইম টু টাইম বর্তমান মার্কেটের যে অবস্থা সেটা আমি আপনাদেরকে তুলে ধরছি এবং আমি বর্তমানে অবস্থান করছি শাকিল রিজভী স্টক লিমিটেডে।
কত কথা
দর্শক, এই মুহূর্তে ইন্ডেক্স অবস্থান করছে
এখন বলে লাভ কি, আবার যদি দিয়ে দেয়।
4930 পয়েন্ট, প্লাস পজিটিভ রয়েছে, 28 পয়েন্ট বেড়েছে আর কি এখন পর্যন্ত। প্রায় 2টো বাজে, 8 মিনিট কম, আর 276 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে।
মার্কেট 26 পয়েন্ট প্লাস। 20 20 হলে 52 20। কত 16 টাকা, 16 টাকা 10।
কোন
দর্শক, এই মুহূর্তে ইন্ডেক্স অবস্থান করছে 4929 পয়েন্ট এবং লেনদেন হয়েছে 280 কোটি টাকা লেনদেন হয়েছে এ পর্যন্ত।
অনেক চ্যানেল আছে,
দর্শক, আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো। এরপরে আমরা চেষ্টা করব যে এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার শাকিল রিজভী, আমরা তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আমি অলরেডি তার কাছে আমি আমার মেসেজটা দিয়েছি।
9 টাকা 10 টাকা 90% খাইছি।
দর্শক, বর্তমানে ইন্ডেক্স অবস্থা করছে ৪,৯২৯ পয়েন্ট এবং ২৮২ কোটি টাকার লেনদেন হয়েছে এ পর্যন্ত।
9500।
দর্শক, আমি লাইভটি শেষ করবো, তার আগে একটুখানি বলে নিই যে বর্তমান যে মার্কেটের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে বিনিয়োগকারীরা মোটেই সন্তুষ্ট নয়, সেটি তো আমি আগেবার বলেছি। আজকে যে পরিমাণ লেনদেন হয়েছে সেটা মোটেই সন্তোষজনক নয় এবং এই লেনদেনটা যদি এরকমভাবে কন্টিনিউ করে হয়তো খুব বেশি ৩৫০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে, যেটা ব্রোকারেজ হাউসগুলোর জন্য তো নয়ই, বিনিয়োগকারীদের জন্য সেটা সাফিসিয়েন্ট বা এনাফ, যথেষ্ট নয় আর কি। তো আমি লাইভটা আপাতত শেষ করছি। শাকিল রিজভী উনি অফিসে এসেছেন, যদি ওনার বক্তব্যটা আমি নিতে পারি আমি আবার লাইভে ইনশাল্লাহ ওনার বক্তব্যটা নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করবো। আমি লাইভে এসে ওনার বক্তব্যটা দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, বিজনেস জার্নালের সাথে থাকবেন। জি, আসসালামু আলাইকুম।